কুলটি থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের শবনপুর বামনা মোড়ের কাছে পথ দুর্ঘটনা। জানা যায়, একটি চার চাকা গাড়ি আসানসোলের দিক থেকে ঝাড়খণ্ডের ধানবাদের দিকে যাচ্ছিল। উনিশ নম্বর জাতীয় সড়কের বামনা মোড়ের কাছে চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। যদিও গাড়িতে থাকা চারজন অল্প বিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে আহতদের চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। যদিও ওই চার চাকা গাড়িটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়।
ঘটনাটা হয়েছিল, এই ঝাড়খণ্ড নাম্বার গাড়িটা আহ, কলকাতার দিক থেকে ধানবাদের দিকে যাচ্ছিল। আহ, গাড়িটার কোনো ড্রাইভার হয়তো সম্ভবত নিয়ন্ত্রণ হারায়, ঠিক আছে, নিয়ন্ত্রণ হারায় আমাদের ডিভাইডারে ধাক্কা মারে। চারজন ওদের আহ, যাত্রী ছিল, ওরা মিনিমাম মানে মাইনর ইনজুরি হয়েছে। পুলিশ তাদেরকে আহ, আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল নিয়ে গিয়েছে। আমি এনএইচআই এর তরফ থেকে হাইওয়ে ক্রেন এনে গাড়িটাকে রিকভারি করে সাইড করে দিচ্ছি।
তো আহ, মানে এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল কিছু জানা যায়?
এরা সম্ভবত ঝাড়খণ্ড দিকে যাচ্ছিল। গাড়িটা ঝাড়খণ্ড নম্বর, ঝাড়খণ্ডে যাচ্ছিল ধানবাদ।
আপনার নাম?
আমার নাম উৎপল মাঝি, আমি ন্যাশনাল হাইওয়ে কর্মরত আরপিও অফিসে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.